দোকানের ভিতরে কাপড় চোপড় শুকাইতে দিচ্ছেন ভাই, ঘটনা কি?
ভাই জায়গা কোথায় ভাই?
জায়গা কোথায়?
ঢাকা শহর ছাদ আছে, কিন্তু সেটা কি ব্যবহার উপযোগী?
আচ্ছা, মানে ছাদ থাইকাও তো নাই।
থাইকাও নাই।
রাইট।
তারপরে হলো বাসার ভিতরে ফ্যান ছেড়ে দিছি, দোকানের মধ্যেই ফ্যান ছাড়ছি ধরেন, ফ্যান ছেড়ে এখন জামা কাপড় শুকানোর একটা ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট একটা পলিসি দেখানোর জন্য আর কি।
জামা, আবার বাইরে বৃষ্টিও, বৃষ্টির সময় কিন্তু ছাদেও যাওয়া যায় না।
এটা বাইরে বৃষ্টি, ছাদেও যাওয়া না, বাইরে কোথাও যাওয়া যায় না, গ্রামে হোক বা শহরে হোক যেখানেই হোক না কেন এই সমস্যা সব জায়গায় এখন হচ্ছে।
রাইট। আচ্ছা, কিন্তু এই যে আমাদের বাসা বাড়িতে দেখলাম যে রশি টসি টাঙায় তারপরে কাপড় চোপড় শুকাইতে দেয়।
সেটা আসলে দেখতে একটু অড লাগে না ভাই, কারণ স্ট্যান্ডার্ড বাসা একটা অনেক টাকা করে খরচ করে একটা বাসা সুন্দর করে ডেকোরেশন করে, এর মধ্যে রশি টানাইতে হয়, কোন জায়গায় এ করবো, আবার ডিল করো এ করো, বাসার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
রাইট রাইট। আচ্ছা, তাহলে এটা কি আনছেন ভাই?
ভাই এটা হলো এসকেবি, একেবারে আজকাল যে প্রাইসে দিব আশা করি ইনশাল্লাহ শুধু প্রাইস না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে আজকের জন্য, 7 দিনের জন্য।
এসকেবি। আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে 7 দিনের জন্য।
7 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শুধু পুরো লাইভটা আপনারা আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসকেবি ড্রাই হ্যাঙ্গার। আচ্ছা, এসকেবি যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর।
জি এসকেবি, জি
আপনারা সব দিকে মানে এটা কি এরকম করে ইউজ করতে হয় নাকি ভাঙা যায়?
এটা শুধু আমি বলি, ধরেন এই সেটটা আমার কাপড় আছে তো আমি এই সেটটা ইয়ে করলাম না, আমি জাস্ট এটা দিয়ে দেখা দিচ্ছি।
আচ্ছা
এটা জাস্ট এইটা আপনি চাইলে একদম ডাউন করে ফেলতে পারবেন। একটা সাইড আমি ব্যবহার করলাম, ঠিক আছে, একটা সাইড আমি চাইলে আমি একটা সাইড ব্যবহার করলাম, আর একটা সাইড আমি হ্যাঁ অফ করে রাখলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেস মানে যার যেরকম স্পেস আছে। আচ্ছা আচ্ছা,
আবার যদি মনে করেন হলো আমার উঁচু জামা দেখে আমি একটু এটাকে একটু উঁচু করে রাখছি, হ্যাঁ হ্যাঁ, আবার এটাকে যদি আমি আরেকটু উঁচু করতে চাই আমি সেটাও পারবো, ঠিক আছে, লক সিস্টেম আছে, ঠিক আছে, এই যে এটা লক সিস্টেম আছে।
ওকে, অনেক লম্বা জামা থাকে। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে লক সিস্টেম আছে। এই যে দেখেন এখানে লক সিস্টেম আছে, লক দিয়ে আপনারা উঁচু নিচু করতে পারবেন।
আর এটা যদি মনে করেন এখন যদি আমার জামা কাপড় ছোট হয় যে আমি না সমান সমান করে দিব সবগুলা, এই যে এটা লক করে দিলাম, এর তুফান হোক আর যাই কিছু হোক আশা করি ইনশাল্লাহ এখানেই থাকবে, এটাই এটার মতো স্থির থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতেছেন এরকম একটা ড্রাই হ্যাঙ্গার যদি বাসায় থাকে, যত ধরনের কাপড় হোক, মানে 30-40টা কাপড় যদি একসাথে আপনি ধোন।
ভাই এখানে অনেকগুলো কাপড় ঝুলবে। আর একটা জিনিস খেয়াল করেন যে আমি যে জামাটা আমি এখানে দিব, একটা জিনিস একটু মনোযোগ দিয়ে দেখাবেন সবাইকে, তাহলে অনেকে বুঝতে পারবে জিনিসটা।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এই জামাটা এখানে দিলাম, ঠিক আছে, এর পাশে আমি এটা দিলাম,
আচ্ছা, এর পাশে এইটা দিলাম, মানে তিনটা কিন্তু।
এর পাশে আমি এটা দিলাম, ঠিক আছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, একটা কিন্তু একটার সাথে লাগবে না, এই হ্যাঙ্গারটা তো থাকবে না, ঠিক আছে, প্রত্যেকটা ফাঁকা থাকবে, একটার সাথে একটা লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ফাঁকা আছে কিন্তু এখানে। আর যদি হ্যাঙ্গার ইউজ করি তাহলে কিন্তু আরো কাপড় চোপড় শুকাতে দেওয়া যাবে।
হ্যাঙ্গার যদি দেন তাহলে অনেক বেশি ইউজ করতে পারবেন, এক কথাই শেষ, অনেক।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, এটা 100% এসএস এর ভাই,
জি এটা 100% এসএসএ, কখনো জং মরিচা কালার সেন্স কালো হবে না, 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 100% রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, আজকে যত প্রোডাক্ট দেখাবো আজকে এসকেবির 100% এসএস এর প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ মানে জং মরিচা কিছুই কিন্তু পড়বে না।
জি জি জি, কখনোই শত বছরের গ্যারান্টি যুক্ত যে প্রোডাক্ট গুলো এক কথায় অনেকেই বলে, বাট আমিও তার সাথে বলি একটু, বাট এটা কখনো কখনো এটা একেবারেই কখনো জং আসবে না, কখনো জং মরিচা আসবে না।
আচ্ছা আচ্ছা, জং মরিচা পড়বে না। আচ্ছা দেখেন এই যে এইখানে কিন্তু একটা ইয়ে আছে, জয়েন্ট আছে, এটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর।
এটা প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা স্ক্রু বলেন, সবগুলো জিনিসই হলো আপনার নন ম্যাগনেট।
দেখেন এই যে এখানে লেখাই আছে এসকেবি ফার্নিচার।
এসকেবি ফার্নিচার, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার মডেল হয় হলো 201 1 মডেল, এটা হলো 202 মডেল, 2 মডেল, ঠিক আছে।
201। আচ্ছা এইটা হচ্ছে 202। আচ্ছা ওকে,
আচ্ছা, এটা হলো আমরা বলি হলো কেচি বলি, ঠিক আছে, কেচি বলি, অনেকগুলো মডেলই আছে।
আচ্ছা কেচি। আচ্ছা অনেকগুলো মডেলই আছে, আমরা এক এক করে প্রাইসও বলে দিব, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই, কারণ যেহেতু আসলে আরেকটা আসলে খুবই খারাপ লাগছে, যদিও আমার ডিস্ট্রিক্ট হলো লক্ষ্মীপুর রামগঞ্জ, আমাদের বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অবস্থা খুবই খারাপ, আসলে খুবই খারাপ।
আচ্ছা ওকে, আচ্ছা নোয়াখালী অঞ্চলে।
আসলে লাইভ করতেছি, আসলে ভালো লাগতেছে না সবকিছু মিলিয়ে।
আচ্ছা
তো সবাই সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে হেফাজতে রাখে, ভালো রাখে, সবাই দোয়া করবেন।
বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন এবং সম্মিলিত পর্যায়ে চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন যেন আমরা বন্যা মোকাবেলা করতে পারি।
জি জি অবশ্যই,
আচ্ছা ওকে, যে যার জায়গা থেকে যতটুকু পারেন সেটাই অবশ্যই করবেন।
জি সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এটা আমরা এক এক করে একটু প্রাইস বলি আর মডেলগুলো একটু বলে দিই।
আচ্ছা, তো 201 মডেল প্রাইসটা আমি আগে বলে দিচ্ছি।
আচ্ছা
201 মডেলের প্রাইসটা পড়বে হলো মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা।
2850 টাকা ছিল, আজকে কমাই দিচ্ছি 2800 টাকায় আজকে ফাইনাল রেট।
আচ্ছা
তাও আবার আগে ডেলিভারি চার্জ ফ্রি ছিল না, আজকে ডেলিভারি চার্জ 7 দিনের জন্য ফ্রি থাকবে,
আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে এবং মাত্র 2800 টাকা পাচ্ছেন 202, 201।
ফ্রি থাকবে মাত্র 2800 টাকা। 201টা, 201টা।
আচ্ছা 201।
আচ্ছা 1। আচ্ছা,
দেখেন আপনারা একসাথে অনেকগুলো কাপড় কিন্তু ইউজ করতে পারবেন।
এরপরে হলো আরেকটা জিনিস দেখাচ্ছি, 201 এর পরে 202টা আমি দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, আপনার স্ক্রিনশট দেন, ভাঁজ করার সিস্টেমটা।
এটা দেখেন বাস করার সিস্টেমটা, আপনি এটা রাখতে পারবেন কোথায় কোথায় আমি সেটা বলে দিচ্ছি।
আচ্ছা
এটা আপনি ওয়ার্ড্রপের পিছনে রাখতে পারবেন, অথবা খাটের নিচ দিয়ে সুন্দর করে এটা ভাঁজ করে সুন্দর করে রেখে দিতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
খুবই স্ট্যান্ডার্ড, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে।
দেখেন একেবারে ভাঁজ করে যে কোনো একটা জায়গায় আপনারা রেখে দিতে পারলেন, মাত্র 4 ইঞ্চি জায়গা হলেই কিন্তু হয়ে যাবে।
যে কোনো একটা দেখেন কতটুকু জায়গা, এই যে দেখেন হাতের আঙুল দেখেন 4 ইঞ্চি জায়গা হলেই এটা সুন্দরভাবে রাখতে পারবেন, ঠিক আছে।
রাইট রাইট, আচ্ছা ওকে, দেখেন যে কোনো জায়গায় রাখবেন, কোনো জং মরিচা আসবে না।
জি আচ্ছা, এরপরে আসি হলো 202 মডেলটায়।
আচ্ছা
এই যে এটা খুবই সুন্দর আরেকটা মডেল, এটা জাস্ট আমি এটা উঠালাম, দেখেন এটা পজিশন তৈরি করে ফেললো।
202। আচ্ছা ও রে, দেখেন এটা কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখেন একেবারে পাখির মতো ডানা মেলে দিছে।
এরপরে দেখেন আরেকটা ডানা আছে, এটার পাখির মতো ডানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে এইখানে আপনারা রাখতে পারতেছেন 1 2 3 4 5 6 7 8টা স্টিক আছে মাঝখানে, এখানে আছে 1 2 3 4 5টা, 5 5, ওখানে 5টা, 10টা।
যে এখানে হ্যাঁ 10টা অনেক।
দেখেন কতগুলা রাখবেন, চমৎকার।
তা এটা যত বড় ফ্যামিলি হোক না কেন, আমার মনে হয় মোটামুটি এটা এরকম একটা জিনিস থাকলে বাসায় আপনার ফুল সাপোর্ট দিয়ে দিবে, একদম ফুল সাপোর্ট।
আচ্ছা ফুল সাপোর্ট দিয়ে দিবে।
যে জামা কাপড় গন্ধ হয়ে যাবে গুছাই রাখলে বা ইয়ে হবে, এটাতে সেটা হবে না।
আচ্ছা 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 ওকে, দেখেন
আর সেই দিক থেকে আপনার অনেক সময় অনেক দামি দামি কাপড় থাকে, দেখা যায় বৃষ্টি হচ্ছে, ছাদে নিতে পারতেছি না, ছাদে যাওয়ার মতো অবস্থান নাই, এরপর বারান্দাও দেওয়া যাচ্ছে না, বৃষ্টি ইয়াতে আসছে, বারান্দা আছে সেখানেও কিন্তু ইউজ করতে পারতেছি না আমরা।
রাইট, আচ্ছা রাইট রাইট রাইট, আচ্ছা
তো সেই ক্ষেত্রে এটা আপনার বাসার ভিতরে ঘরের যে কোনো স্থানে ভিতরে আপনি ফ্যানটা ছেড়ে দিবেন, সুন্দরভাবে শুকিয়ে গেছে, ব্যাস, খুবই সুন্দর হবে, খুবই।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়। দেখেন আবার এই যে এইভাবে ইউজ করতে পারবেন, দেখেন চমৎকার, মানে যেভাবে চান আপনারা।
এরপরে আবার এই যে জাস্ট এখানে একটু পাটা রাখবেন যেন ওইদিকে না আসে, জাস্ট একটু টান দিবেন, আবারও এটা বাজ হয়ে গেল।
আচ্ছা, ভাঁজ হয়ে গেল। আচ্ছা, এটা হচ্ছে 201, 202 মডেল।
জি, 202 মডেল, এটা 202 মডেল।
আচ্ছা, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, মাত্র 2550 টাকা, এটা 50 টাকা।
প্রাইস থাকবে কত এটা? 2550, মাত্র 2550 টাকায় 202।
জি জি, এটা আবার এটাতে কিন্তু আরো কম জায়গা লাগবে, ওটা তো 4 ইঞ্চি লাগছে, আমার মনে হয় এটা আরো কম লাগবে জায়গা, আরো কম জায়গা।
আচ্ছা, আরো কম জায়গা লাগবে।
ওয়ার্ড্রপের পিছনে অথবা খাটের নিচে যে কোনো অংশে আপনি এটা রাখতে পারেন খুব সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আসি হলো কেচি মডেল, যেটা একেবারে এগুলো হলো আমি বলবো আমরা ট্রাভেলও অনেক জায়গায় অনেক সময় যাই, যে অনেক সময় দেখা যায় আমরা ভিজি বা ইয়ে করি, অনেক সময় গোসল দেই বা বিভিন্ন বিচে গিয়ে, সেই ক্ষেত্রে এটা জাস্ট ভিন্ন রেস্টুরেন্টে জাস্ট এটাকে এভাবে আমরা টান দিব, দেখেন টান দেওয়ার সাথে সাথে এটার পজিশন তৈরি হয়ে গেল, দাঁড়ায় গেছে।
কেচি। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, বিভিন্ন রিসোর্টে যাই। আচ্ছা আচ্ছা, দেখেন টান দেওয়ার পরে এইটা কিন্তু দাঁড়ায় গেছে। আচ্ছা, এবং লক আছে কিন্তু একটা।
হ্যাঁ, এটা লক হয়ে যাবে,
আচ্ছা, এখন কিন্তু এই যে এখানে কিন্তু লক হয়ে গেছে এটা। আর এইটা কিন্তু দেখেন আপনারা আলনা হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন, যারা ব্যাচেলর আছেন বা ছোট ফ্যামিলি, ছোট জায়গা, আলনা হিসেবে ইউজ করতে পারবেন, হ্যাঙ্গার হিসেবেও কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। জি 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 ভাই, জি এসকেবি, এগুলো প্রত্যেকটা যা আজকে দেখাচ্ছি সব এসকেবি পরিবারের জিনিসই দেখাচ্ছি।
চমৎকার একটা জিনিস আছেন ভাই। এটাও কিন্তু
আর এগুলো হলো যারা নিবেন, একটা নিবেন নিশ্চিন্তে লাইফ টাইম ইউজ করে যাবেন, কোনো টেনশন থাকবে না যে এটা নষ্ট হয়ে যাবে আবার কয়দিন পরে আরেকটা খুঁজতে হবে কোনটা কিনবো, সেটা আর করতে হবে না ইনশাল্লাহ।
এসকেবি প্রোডাক্ট ইউজ করে যাবেন, রাইট। আচ্ছা আচ্ছা, করতে হবে না। ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন, এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস।
না না, সেটা আর করতে হবে না। এরপরে দেখেন লকটা খুলে দিলে আস্তে একদম বাজ হয়ে গেছে, দেখছেন?
দেখেন একেবারে নিচে চলে গেছে, দেখেন মানে।
ব্যাস। এরপরে দেখেন এই যে ছাদে নিয়ে যাবেন, অনেক জামা কাপড় রশির মধ্যে এগুলো নিয়ে ছাদেও চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ছাদেও চলে যেতে পারবেন, রাইট রাইট রাইট।
কারণ এখন কার রশি কে ধরবে?
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাই?
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
2000 টাকা, মাত্র 2000 টাকা, delivery charge free থাকবে।
delivery charge free থাকবে।
স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা জি, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হলো, এটার ব্যাপারে একটা কথা আছে, এটা হলো যমজ দুই ভাই আছে আমার কাছে।
আচ্ছা, যমজ দুই ভাই।
জি, যমজ দুই ভাই।
আচ্ছা, কি বলেন?
এটার মধ্যে হলো অনেকে আসলে এটা দিয়ে মানুষকে ঠকায়, এই মডেলটা দিয়ে, বিশেষ করে এই মডেলটা দিয়ে মানুষকে ঠকায়।
আচ্ছা আচ্ছা,
আমি চাই যে কেউ যেন না ঠকুক, মানুষের প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা, বাংলাদেশের প্রত্যেক টাকা এখন কষ্টের টাকা, হারাম টাকা আমাদের মধ্যে এখন নাই বলা যায়, খুব কম আছে।
রাইট। আচ্ছা, রাইট
কারণ হলো এখন সবাই কেউ যে যাই ইনকাম করবে মেহনত করে ইনকাম করবে, কারণ হলো সেই মেহনতের টাকা যেন নষ্ট যেন না হয়।
রাইট। আচ্ছা, আনোয়ার হোসেন আছে আমাদের সাথে, উনি একটা কমেন্ট করেছে, এখন দেশের এই মুহূর্তে এগুলো না করে একটু মানুষের পাশে দাঁড়ান। আসলে যে যার মতো সামর্থ্য পারতেছে মানুষের পাশে দাঁড়াচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কিন্তু দেখতেছেন।
আমরাও ইনশাল্লাহ আমরা তো দেখেন এটা যে ভাই প্রশ্নটা করছেন আলহামদুলিল্লাহ খুব ভালো, এটা আসলে সবাইকে জাগ্রত করার জন্য ওনার সাথে আমি সাপোর্ট দিই, বাট আমরাও এর সাথে যুক্ত আছি ইনশাল্লাহ।
এটা কিন্তু রাইট, আমরাও সাপোর্ট করি ইনশাআল্লাহ।
আর ভবিষ্যতে ইনশাল্লাহ আরো ভালো যেন করতে পারি সেই জন্যই আপনাদের সহযোগিতা আবার আমরা নিচ্ছি।
রাইট,
আপনারা দুটো প্রোডাক্ট কিনলে আমরা একটু যদি স্বাবলম্বী হই আর একটু ভালো হই, তাহলে আমরা আরো ভালোভাবে হেল্প করতে পারবো ইনশাল্লাহ।
হেল্প করতে পারবো,
দোয়া করবেন আমরা যেন মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি, শুধু ব্যক্তির জন্য না, আমরা সবার জন্য ইনশাল্লাহ ভাই।
কাজ করতে পারি ইনশাআল্লাহ। আচ্ছা ওকে, তাহলে যেটা দুটো যমজ ভাই বলছিলেন
জি, যমজ ভাইয়ের মধ্যে এটা হলো 204 মডেল, 4 মডেল।
204। আচ্ছা
আচ্ছা, এটার 204 কিভাবে অনেকেই বুঝবেন না, দেখতে সেম।
আচ্ছা, এটা তো ড্রাই হ্যাঙ্গারের মধ্যে সবচাইতে হেভিটা।
আচ্ছা না, হ্যাভি এটা না ভাই, এর সবাই এটা হ্যাভি বলে চালাই দিচ্ছে, বাট এর থেকে হ্যাভি আছে, হ্যাভি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকেও কিন্তু হেভি আছে। আচ্ছা, আমি যতটুকু জানি একটা হচ্ছে 8 কেজি, একটা হচ্ছে 5 কেজি, এরকম কিছু একটা।
জি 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 জি, এই যে আমি একটু এই জন্যই এটাকে পুরা ইয়ে করে রাখছি,
আচ্ছা ওকে, এই যে আচ্ছা এটা হচ্ছে ইনটেক আছে, আমরা একটু খুলে দেখাই।
দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে, লাইভের সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দেন। দেখেন এগুলা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, হোম ডেলিভারি ফ্রি হবে।
জি, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন দুই অনেক হেভি মনে হচ্ছে এটা।
বাবা অনেক হ্যাভি ভাই।
আচ্ছা,
আচ্ছা, এবার একটা জিনিস, আচ্ছা একদম সেম, কোনোভাবে ডিফারেন্স খুঁজে পাবেন?
এটা তো দেখতে একেবারে সেম লাগতেছে, দেখেন না খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু।
আচ্ছা আচ্ছা, এবার আমি খুঁজে দেখাই দিচ্ছি আপনাকে, কারণ হলো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন।
আচ্ছা একটু দেখান, মনোযোগ দিয়ে দেখবেন।
এই যে এটার হলো, এটা কি লেখা আছে?
এইখানে লেখা আছে SKB furniture.
SKB furniture, SKB furniture 203,
হ্যাঁ এসকেবি 3। আচ্ছা, এখানে মডেল সহ লেখা আছে।
এটা মডেল নাম্বার সহ দেওয়া আছে 20।
আচ্ছা
এটা হলো আপনার 7.75 কেজি ওজন, এটা 7.75 কেজি ওজন।
আচ্ছা 7.75। আচ্ছা, যেটা তো 203।
আর জি, আর এটা হলো
আচ্ছা, এটা তো এক আঙ্গুলে আপনি আলগাই ফেলছেন, 5.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ 5.5 কেজি ওজন, 5.5 কেজি ওজন,
তার মানে 203 আপনারা অবশ্যই দেখে নেবেন 8.5 কেজি, আর যেটা হচ্ছে 204 সেটা হচ্ছে 5.5 কেজি।
5.5 কেজি, 5.5 কেজি।
এই হচ্ছে মূলত তফাৎটা আসলে, কিন্তু আসলে দুইটাই এসকেবি এর প্রোডাক্ট, দামেও কিন্তু তফাৎ আছে অনেক।
জি জি, দুইটাই এসকেবির প্রোডাক্ট। জি, এটা এই যে দেখেন, এটার মধ্যে উঠা আমার রিস্ক আছে, এটার মধ্যে উঠা আমার রিস্ক আছে, বাট আমি এটা উঠে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, দেখেন এইটা, এই যে এখানে লক আছে।
এই যে,
ও রে দেখেন এই যে ভাই উঠে গেছে, মানে এতটাই হেভি এটা, মানে চাইলে
ঠিক আছে, এটা এতটাই হেভি ভাই, অনেক সময় বাচ্চারা থাকলে এগুলোর মধ্যে উঠতে পারে, দুষ্টামি করতে পারে, যেন রিস্ক না থাকে কিছু।
আচ্ছা আচ্ছা চাইলে মইয়ের কাজও করা যাবে।
হ্যাঁ, এটাতে হলো কি, ধরেন হলো যারা হেভি জিনিস, যেমন হলো কম্বল শুকাতে চায়, যে ছাদের উপরে কম্বলটা শুকাতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখান, মেলে দেখান, দেখেন কতটুকু বড় হয়।
জি অবশ্যই। এটার এইভাবে ইয়ে হলো 5 ফিট।
এটা পাইপগুলো কিন্তু অনেক মোটা।
জি, এটা অনেক মজবুত ভাই। এই 5 এর ইয়া যা দেখতেছেন এটাও সেম, বাট এটার ভিতরে একটা ফাঁকা পাতলা,
রাইট, আচ্ছা আচ্ছা, মানে এই যে পাইপগুলো আছে এগুলো ভিতরে কিন্তু ফাঁপা এবং পাতলা, আর এইগুলো কিন্তু
এটা পাতলা, এটা গেজ নাম্বার, অনেকে যারা বুঝবেন এটা গেজ নাম্বার আর কি। ধরেন হলো কোনোটা 1 মিলি, কোনোটা 1.5 মিলি, কোনোটা 2 মিলি, এইরকম ভাবে আর কি, ঠিক আছে, এইভাবে আর কি।
আচ্ছা গ্যাস, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইটা হচ্ছে আমরা যেটা দেখাচ্ছি 8.5 কেজি, 203 মডেল নাম্বার সহ থাকবে এটা।
হ্যাবিটা, জি জি,
আচ্ছা, এইটার সাথেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
এটাও ফ্রি থাকবে,
আচ্ছা দেখেন, আপনারা চাইলে এক পাশ চাইলে এক পাশ, দুই পাশ চাইলে দুই পাশও কিন্তু একসাথে ইউজ করতে পারবেন।
দুই পাশ করতে পারবেন।
দেখেন, আর এইটাও সেম থাকবে কিন্তু প্রাইসে থাকবে কম বেশি। আচ্ছা, এইটার দাম কত ভাই?
জি, প্রাইস কম বেশি থাকবে। এটার দাম থাকবে হলো 3800 টাকা, মাত্র 3800 টাকা থাকবে।
3800। আচ্ছা, বাজারে কিন্তু এইটাও পাওয়া যায় এবং এইটাও আপনারা পাবেন।
এটাই হলো আপনার 4,500-5,000 টাকা বিক্রি করে, এটার পরিবর্তে এটাকে বিক্রি করে।
রাইট রাইট। আচ্ছা, এইটা হচ্ছে 3800 টাকা, ডেলিভারি ফ্রি।
জি, 3800 টাকা, যেটার যে দাম সেই দামে নিবেন আপনারা। আমি এটাই আমার বলা হলো এইটা এই জন্যই, যার যেই দাম সেই দামে আমরা সেটাকে কিনবো।
আচ্ছা আচ্ছা, আর এই যে যেটা হচ্ছে 203
এটা 203 দাম পড়বে হলো মাত্র 4550 টাকা,
4550, এইটার সাথেও ডেলিভারি ফ্রি।
50 টাকা ফ্রি থাকবে।
যেটা হচ্ছে হেভি 8.5 কেজি ওজন, প্রাইস থাকবে 4550।
জি জি, 4550 টাকা,
আর যেটা হচ্ছে 5.5 কেজি ওজন, সেটা প্রাইস থাকবে 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, 3800 টাকা ফ্রি থাকবে।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ কিন্তু আপনারা ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে হলো যেটা দেখাবো সেটা হলো এসকেবির যে টুলগুলো, একেবারেই প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে।
এসকেবি 2। আচ্ছা
এটা হলো আপনার ধরেন কেউ একটু বসে কাজ করার জন্য একটু উঁচু লাগে, বা অনেকে একটু যে না একটু ফ্ল্যাট লাগবে আমার বড়, জি।
আচ্ছা, মানে একটা একটু ছোট, একটা একটু বড়। আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস এর।
এবার এটা বিভিন্ন ফুড কোর্ট গুলো আছে না, ওদের এগুলো লাগে, এই টুলগুলা, এই ধরনের টুলগুলো আমাদেরকে দেয়, বসতে দেয়।
রাইট, এই যে ফুড কোর্টে গেলে কিন্তু এই টুলগুলো কিন্তু আমরা দেখি। রাইট, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা চাইলে আপনি অনেক সময় এটা হ্যাভি কিনা, উঠে দাঁড়ায় কাজ করা বা একটা জিনিস নামানো, সেই ব্যাপারেও আপনার কাজে এটা সহযোগিতা করবে এটা আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সহযোগিতা করবে। রাইট রাইট রাইট। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার দাম মাত্র 1400 টাকা।
1400, বড় যেটা 1400 টাকা,
জি, বড়টা 1400 টাকা, আর এটা হলো আপনার 1100 টাকা, 1100 টাকা আর 1400 টাকা।
1100 টাকা। দেখেন, যেহেতু সম্পূর্ণ এসএস এর প্রোডাক্ট এবং
জি, কখনো জং মরিচা কালার চেঞ্জ কালো হবে না। যদি কোনোভাবেই কোনো কিছু হয়, জ্বালা ছুটে যায় বা ঝোং কালো হয়ে যায়, তাহলে রিপ্লেসে নতুন পাবেন আপনারা।
আচ্ছা ওকে, নন্দিতা চৌধুরী আছে আমাদের সাথে, বাবর ভাই আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে দেখছেন, ওকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দিয়ে দাও।
এরপরে আরেকটা প্রয়োজনীয় জিনিস দেখাবো কিচেনের জন্য।
জি
দেখেন, এটা হচ্ছে হাড়ি স্ট্যান্ড।
জি, এটা হাড়ি স্ট্যান্ড,
আচ্ছা
এটাও এসকেবির, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই হ্যাভি জিনিস।
আচ্ছা, এটাও এসকেবি। ও রে, দেখেন এটা হচ্ছে হাড়ি স্ট্যান্ড, মানে যখন আপনারা রান্না বান্না করবেন,
জি, হাড়ি স্ট্যান্ড। এটা হলো রান্নার পরে যে আমরা বিভিন্ন দেখা যায় একটার উপরে একটা রাখা তো যায় না, তো দেখা যায় কি করতে হয়, সিরিয়াল দিয়ে রাখতে হয়, হাঁটা যায় না বা পাশে আরেকটা জিনিস রাখা যায় না, সেদিন হ্যাঁ পড়ে যেতে পারে।
রাইট রাইট, অনেক সময় পরে টরে যায়।
অনেক সময় দেখা যায় বিভিন্ন ভাবে বাচ্চা কাচ্চা থাকতে পারে, তারা অনেক সময় ইয়ে করতে পারে।
আচ্ছা রাইট,
তো এই জন্য এক সিরিয়ালে 5টা হাঁড়ি থাকলে এক জায়গার মধ্যে 1 ফিটের 1 থেকে 1.5 ফিটের মধ্যে সুন্দরভাবে থেকে গেল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা হচ্ছে 5টা স্টেপ থাকবে।
জি, 5টা স্টেপ।
এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা মাত্র 2550 টাকা, মাত্র 2550 টাকা।
2550। এইটার সাথেও ডেলিভারি ফ্রি।
জি, আজকে যা দিব সব ফ্রি ভাই, ডেলিভারি চার্জ। আচ্ছা, ও এর মধ্যে এই একটা জিনিস আমি দেখাতে যাচ্ছি, এটা হলো একটা হ্যাঙ্গার।
2550 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে দেখেন, আচ্ছা এখানে
এটা হলো জানালার গ্রিলের সাথে অথবা বারান্দা, ঠিক আছে, দুই তিনটা ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2-3 ভাবে।
এটা হলো আপনি এইভাবে দিয়ে এই হ্যাঙ্গার গুলোকে এইভাবে ঝুলাই দিতে পারবেন। আমি একটু দেখাই দিই, এই যে,
আচ্ছা, তো হ্যাঙ্গার গুলো দেখাই। দেখেন, কাপড় শুকানোর হ্যাঙ্গার যেটা আছে, আমরা একবারে লো প্রাইস বলেছি 2000 টাকা নাকি?
এই যে, জি জি, 2000 টাকা।
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখতে পারবেন। আচ্ছা দেখেন, এই যে এই কত সুন্দর একটা হ্যাঙ্গার সিস্টেম, আপনারা হ্যাঙ্গার করে কিন্তু রাখতে পারবেন,
আবার কারো যদি ওইভাবে জায়গা না থাকে চাইলে এভাবেও ঝুলাই রাখতে পারবেন।
এইভাবেও রাখা যাবে।
হ্যাঁ, এইভাবেও জাস্ট ঝুলাই রাখার যে পদ্ধতি আর কি, জাস্ট এভাবেও ঝুলাই রাখতে পারবেন সিরিয়ালে বিভিন্ন ভাবে।
আচ্ছা, এটা তো দেখেন ছোটখাটোর মধ্যে খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, অনেক প্রয়োজনীয় জিনিস। আচ্ছা, এটা মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 350, অনলি 350 টাকা।
এটা চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, জি, চাইনিজটা।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট। ওকে, এরপরে দেখেন আরো আছে।
আচ্ছা, এরপরে আসি হলো এসকেবির, এটা হলো ঝুড়ি, আপনার ওই যে আলু পেঁয়াজ স্টোরেজ করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা সিস্টেম।
আবার হুইল দেওয়া আছে এটাকে, হ্যাঁ, চাকা সিস্টেম। আপনি চাইলে যে কোনো, এটাকে এক কথায় বলে হলো এসকেবির রোবট বলে এটাকে।
আচ্ছা
কারণ হলো এটা আপনি যখন কিচেনে গেছেন, চাইলে কিচেনে একটু টান দিয়ে নিতে পারবেন, চাকা সিস্টেম থাকবে।
আচ্ছা, চাকা সিস্টেম থাকবে। দেখেন আপনারা শাক,
আপনি যখন যেদিক, আবার অনেক সময় নিচে ময়লা ধুলাবালি হয়ে থাকে, তো সেইগুলো থেকে আপনি চাইলে যখন ঝাড়ু দিবেন, তিন বেলায় চাইলে আপনি ঝাড়ু দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি এটাতে আপনার বিভিন্ন ধরনের শাকসবজি বলেন, আলু পেঁয়াজ বলেন, রসুন বলেন, ফল ফ্রুট।
ফল ফ্রুট এটা সেটা বিভিন্ন জিনিস এটা রাখতে পারবেন, স্বাস্থ্যসম্মত জিনিস।
এটা হচ্ছে 4 তাকের।
জি
আচ্ছা, এসকেবি ফার্নিচার 100% এসএসএ প্রোডাক্ট, জং মরিচা কিন্তু কখনোই আসবে না।
জি,
আর এইটা চাকা সিস্টেম থাকবে 4 তাকের। প্রাইস থাকবে কত এটা?
এটা দাম থাকবে হলো মাত্র মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ওকে, মোহাম্মদ আল মামুন আছে আমাদের সাথে। দেখেন হেভি যেটা আছে 4550, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যেটা হচ্ছে 5.5 কেজি সেটা হচ্ছে 3800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন কম দামি বেশি দামি দুইটাই কিন্তু আপনাদেরকে দেখাই দিছি। আর এগুলো কিন্তু একবারে ফিক্সড প্রাইস নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি তো ভাই।
ফিক্সড প্রাইস একবারে, আর কিছু কমানো যায় কিনা? আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে স্কোয়ার শেপ, একটা হচ্ছে রাউন্ড শেপ।
আচ্ছা, এটা দুইটা মডেল ভাইয়া, দেখেন এটা দুইটা মডেল, একটা একটা গোল, যে যেটাই নেন একই প্রাইস, মাত্র 5000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 7 দিনের জন্য সেটা।
5000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 7 দিনের জন্য।
জি, 7 দিনের জন্য।
আচ্ছা ওকে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন।
এটা হলো এসকেবির একটা টেবিল, আমরা ইনটেক মাল দেবো। এটা আমরা আসলে সবসময় লাইভ করি এটা দিয়ে, যার জন্য এটা পলিথিনটা একটু ডিস্টার্ব।
আচ্ছা দেখেন স্ট্যান্ড যেগুলো আছে সম্পূর্ণ এসএস এর,
জি, এটা আপনি এটার উপর উঠে আপনি বসতে পারবেন, এটা এতটাই হ্যাভি।
কি বলেন দেখেন।
জি ভাই, এই যে আমার পা এখানে আছে, খেয়াল করেন অনেকে।
আচ্ছা এই যে পা কিন্তু উঠানো।
জি, কারণ হলো অনেকে মনে করতে যে এই সাইড দিয়ে বসতে, তো কারণ এটা আমি নিজে বাসায় ব্যবহার করি, যার জন্য বললাম।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা এই যে উপরে এটা কি দেওয়া আছে?
এটা বোর্ড।
বোর্ড দেওয়া। আচ্ছা, অনেক হেভি, অনেক মোটা একটা বোর্ড দেওয়া কিন্তু।
জি জি জি, না অনেক এটা কথার কথা, আপনি আগামী 20 বছর পরে ধরেন কথার কথা এই বোর্ডটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে ফ্রেম আপনি 100 বছরও নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, ফ্রেমটা যেহেতু এসএস এর। আচ্ছা
আপনি এই বোর্ড দিয়েও লুজ কিনতে পারবেন অথবা কাঠেরটাও দিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা।
আচ্ছা,
আপনি আবার একটা বোর্ড বসাই নিলেই আবার আগের মতো হয়ে যাবে।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো 1.5 ফিট বাই 2 ফিট।
1.5 feet by 2 fit.
হ্যাঁ, 1.5 ফিট বাই 2 ফিট।
আচ্ছা, যে কোনো জায়গায় খুব সহজেই কিন্তু আপনারা সেট করতে পারবেন এটা।
জি, এটা মাত্র 2750 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? 2750, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জি।
আচ্ছা ওকে, দেখেন প্রয়োজনীয় অনেক জিনিস আপনাদেরকে দেখাই দিছি।
আচ্ছা, এরপরে আসি হলো একেবারেই এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন জায়গায় ইন্ডাস্ট্রিয়াল কাজ হয় বা ওই যে বিল্ডিং বাড়ি বিভিন্ন তৈরি হয়, তো অনেকে দেখা যায় ভালো মই খোঁজেন, অনেক দোকানেও দরকার এগুলা, কারণ হলো অনেকে এগুলো খোঁজেন যে আসলে ভালো মই কোথায় পাওয়া যাবে।
মই অনেক দোকানেও কিন্তু প্রয়োজন হয়। রাইট।
তো সেই ক্ষেত্রে আমরা বলবো আমরা ভালো মই দিচ্ছি স্টেনলেস স্টিলের, নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, কখনো জং মরিচা কালো হবে না।
আচ্ছা, এসএস এর। আচ্ছা,
আপনার না ধরেও কারো সহযোগিতা লাগবে না যে মই উঠতে হলে তো অনেক সময় কেউ ধরতে হয় যে পড়ে যাবে কিনা করে, এটা সেটা হবে না,
ধরতে হয়, রাইট রাইট। আচ্ছা দেখেন এই যে ভাই কিন্তু একা একা উঠতেছে, কোনো সাপোর্ট কিন্তু প্রয়োজন হচ্ছে না।
কারণ কিছুই লাগবে না, কেউ আমাকে ধরতে হবে না, ঠিক আছে?
রাইট রাইট।
তো এটা হলো 5 স্টেপ, এটার 5 স্টেপ থেকে শুরু হয়।
আচ্ছা, এটা কত স্টেপ? 5 স্টেপ। আবার এই যে দেখেন এখানে আপনারা একটা লেদারের ইয়ে দেওয়া আছে, বসে আপনারা কাজ করতে পারবেন।
আবার এটার মধ্যে আরেকটা আছে গ্রিপ সহ, একটা গ্রিপ একটা গ্রিপ ছাড়া, দুইটা স্টাইলের আছে।
আচ্ছা আচ্ছা, গ্রিপ এইটা হচ্ছে দেখেন প্লেন গ্রিপ ছাড়া, আর এখানে হচ্ছে দেখেন গ্রিপ সহ আছে।
জি
আচ্ছা আচ্ছা ওকে, দুই ধরনের আছে, অনেকে গ্রিপ সহ চায়, অনেকে গ্রিপ ছাড়া চায়।
জি,
আর কত স্টেপ পর্যন্ত আছে এটা?
এটা হলো আমাদের কাছে আপনি চাইলে 10 স্টেপ পর্যন্ত নিতে পারবেন, 10 স্টেপ পর্যন্ত পারবেন।
10 স্টেপ। আচ্ছা,
তবে অ্যাভেলেবেল বেশি চলে যেটা, সেটা হলো 7 থেকে 8 পর্যন্ত সুন্দর চলে আর
প্রতিটা স্টেপের গ্যাপটা কতটুকু আছে আনুমানিক?
10 ইঞ্চি করে, 10 ইঞ্চি করে গ্যাপ আছে।
10 ইঞ্চি করে। আচ্ছা, সেই হিসাব করে কিন্তু আপনারা স্টেপ অনুযায়ী নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কি পার স্টেপ অনুযায়ী নাকি?
জি, পার স্টেপ অনুযায়ী।
আচ্ছা,
এটা পার স্টেপ হলো 850 টাকা, 850 টাকা।
850 গ্রিপ ছাড়া যেটা,
হ্যাঁ, আর ইয়ে সহ যেটা, গ্রিপ সহ যেটা, সেটা হলো 800 টাকা।
গ্রিপ সহ যেটা 800 টাকা, 900 টাকা।
আইয়া সরি 900 টাকা গ্রিপ সহটা, সরি এটা 900 টাকা, 50 টাকা বেশি, এটা 900 টাকা পার স্টেপ,
আচ্ছা, গ্রিপ সহ হচ্ছে 900 টাকা পার স্টেপ, আর এইটা হচ্ছে গ্রিপ ছাড়া 850 টাকা পার স্টেপ।
Per step.
আচ্ছা ওকে, ডেলিভারি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 7 দিনের জন্য।
আচ্ছা, কাপড় শুকানোর র‍্যাক কত? আমরা 2000 থেকে শুরু করেছি, লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে দেখতে পারবেন। আর হেভি দুইটা আছে, এইটা হচ্ছে 5.5 কেজি, প্রাইস থাকবে 3800 টাকা।
আর
আর এইটা হচ্ছে 203 8.5 কেজি, এটার প্রাইস থাকবে হচ্ছে 4550 টাকা।
জি ভাই দেখছেন এটা ভাঁজ করলে কিরকম সুন্দর স্মার্ট হয়ে যায়, আর ভাঁজ করার সিস্টেমটাও খুব সুন্দর।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার মনে করেন হলো এটাকে আপনি ছড়াবেন, এই যে ছড়ালাম আমি, এই যে এটা পুরোভাবে রেডি করলাম।
আচ্ছা, দেখেন এই যে এই জয়েন্ট গুলো আছে, এইগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর জয়েন্ট।
জি, এই যে জাস্ট এটাকে টান দিবেন, আস্তে আস্তে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চলে আসবে।
এই
দেখেন চমৎকার, একেবারে যে কোনো একটা পাশে, যে কোনো একটা চিপাই কিন্তু আপনারা রেখে দিতে পারতেছেন।
জি,
এটাও কিন্তু ভাঁজ করা যায় এই টেবিলটা।
খুব সুন্দরভাবে বাস করে রাখতে পারবেন। জি
দেখেন মানে সবকিছু কিন্তু ফোল্ডেবল, আপনারা খুব সুন্দর করে।
জি। আচ্ছা, এরপরে হলো এখন বর্তমানে একটা জিনিস আসছে, সেটা হলো এখানে ফ্রুটস রাখার জন্য।
আচ্ছা, আগে কিন্তু এই উপরে কিন্তু এরকম ইয়ে ছিল না, জালি ছিল না, এখন কিন্তু হাফ জালি করে নিয়ে আসা হয়েছে উপরে।
এটাও কিন্তু ব্ল্যাক কালার ছিল না। জি জি জি। অনেকে দেখা যায় বলে ফ্রুটস রাখার জন্য কোথায় রাখবো, ভিতরে রাখলে তো অনেক সময় দেখা যায় ইয়ে হয় না, তো আমরা এখানে রাখবো।
আচ্ছা আচ্ছা, দেখা যায় না। আচ্ছা আচ্ছা,
তো এই জন্য এখানে রাখার জন্য এই সিস্টেমটা তৈরি করা।
এইটাও কিন্তু চাকা সিস্টেম থাকবে। এটা হচ্ছে 1 2 3 4 5, 5.5 তাক, 5.5 তালা।
জি, 5.5 টাকা এটা ভাই, বিশাল, যেটা একদম এখন মুরব্বি সাইজ বলি আমরা এটাকে।
রাইট, বিশাল সাইজ, এর চেয়ে বড় সাইজ কিন্তু আর আসে নাই।
জি না, আর আসে না, এটাই সর্বপ্রথম সাইজ আর কি।
এই যে ব্ল্যাক কালার গুলো এরকমই তো থাকবে নাকি?
কালারটা এরকমই থাকবে একদম।
আচ্ছা
এগুলো কখনো জংমরিচা কালার চেঞ্জ কালার হয় না, আজ পর্যন্ত কখনো কমপ্লেন পাই নাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা হলো ভাই একটু খেয়াল করবেন, 5 4 3।
5.5 তাক। আচ্ছা, প্রত্যেকটা কি এরকম হাফ তাক আছে?
জি জি
আচ্ছা, প্রত্যেকটাতেই থাকবে। তাহলে 3 তাক মানে 3.5 তাক 2800 টাকা, 4.5 তাক হচ্ছে 3500 টাকা, 5.5 তাক হচ্ছে 4200 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করবো কিভাবে ভাই এগুলা
ভাই অর্ডার করার সিস্টেমটা তো অনেকেই জানেন, তারপরেও আমি আবার বলে দিচ্ছি।
বলে দিচ্ছি।
জি, আবার বলে দিচ্ছি, সেটা হলো আমাদের এই নাম্বারগুলোতে হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
যেই প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছে সেই প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, আর মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
সাথে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে দিলে সারা বাংলাদেশ আপনার বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, একদম হোম ডেলিভারি, একদম ফ্রি।
অনলি 200 টাকা, হোম ডেলিভারি হবে ফ্রি। আচ্ছা, হোম ডেলিভারিটা থাকবে ফ্রি, শুধুমাত্র 200 টাকা আপনারা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করে অনেকগুলো প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিয়েছি, লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। প্রাইস থাকবে একবারে ফিক্স, কারণ এগুলো কিন্তু আরো 500 700 1000 টাকা করেও বেশি সেল করা হয়। এই অফারটা থাকবে এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটাও পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি জি অবশ্যই।